আমার ছেলেও যায় না, ঘুম পাড়াচ্ছে না, কোলে নিচ্ছে না।
ছি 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 ছি, এখন ব্রাশ করছিস তুই?
নটার সময়।
Hey everyone, welcome back to my channel Girl with no Job. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
হুম, রাখ। হুম, এবার ইয়ে কর, এই যে শঙ্খটা ঝুড়িটার মধ্যে রাখ। হ্যাঁ, এবার ওই বাটিটাকে যেখানে খাওয়ার থালা দিস। হ্যাঁ, নে নে নে। হ্যাঁ, এবার ওই ছোট্ট ঘরটা।
আগের ব্লগেই তোমাদেরকে বলেছিলাম তাতানের পুজো দেওয়ার খুব ইচ্ছে হয়েছে। কেন তাকে দিয়া বলে গেছে যে তুমি সকাল সকাল পুজোটা দিয়ে দেবে, যেদিন যেদিন বাড়ি থাকবে সেদিন একটু গোপালকে উঠিয়ে দেবে বা সন্ধ্যাবেলার দিকে গোপালকে শয়ন দিয়ে দেবে। তার জন্যই তাতানবাবু দুদিন ধরে উঠে পড়ে লেগেছে যে ও পুজো দেবে। ও পুজো দেওয়া মানে আমাকে বসে বসে ইনস্ট্রাকশন দেওয়া, আর সেই বুঝে ও ধীরে ধীরে কাজ করা। ওকে যতবার ধরেই বলছি যে তাড়াতাড়ি কর, রান্না বান্না বসাতে হবে, সে আর শুনতে নারাজ। শুনবেই বা কি করে, ছোট মানুষ, কোনো সময় তো পুজো দেয়নি। আর প্রথম প্রথম একটু পুজোর নিয়ম কায়দাগুলো শিখতে আমাদের সকলেরই একটু টাইম লাগে, আমারও লেগেছিল ছোটবেলায়। সকাল সকাল ছাতু খেয়ে ঠান্ডা লাগা সত্ত্বেও, সে মানা করা সত্ত্বেও স্নান করে একেবারে ফ্রেশ হয়ে গোপালকে জাগিয়ে তারপর পুজো দিতে বসেছে। আমি একে একে ইনস্ট্রাক্ট করছি, এটা কর, ওটা কর, সেটা কর, ও সেই বুঝে সব কাজগুলো চুপচাপ করে করছে। আমার কাছে আজকে বকাও খেয়েছে। সকালবেলা আজ আমার রান্না বসানো হয়নি, সবার আগে ওকে নিয়ে বসেছি। প্রায় ওই ধরো আধ ঘন্টা মতো লেগেছে পুজো দিতে। সবাইকে স্নান করিয়ে, তারপর মুছে, সবাইকে জায়গায় বসিয়ে, চন্দনটা বেটে আর সে বেচারা দিতে পারেনি, তবে ফুল দিয়েছে, বেলপাতা ছিল না ঠিকই, ফুল দিয়ে সুন্দর করে পুজো করেছে। এক হচ্ছে ও দেশলাই জ্বালাতে পারে না, সেটা শিখছে নতুন করে, আর এক হচ্ছে শঙ্খ বাজাতে পারে না। শঙ্খ বাজানোর নমুনা তো তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি, আগের ভিডিওতে ও কিন্তু সন্ধ্যা দিয়েছিল। তোমরা যদি মিস করে থাকো অবশ্যই সেই ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে তাতানবাবু কি করে শঙ্খ বাজায়। বেচারা গোপালকে জামাটাও পরাতে পারছিল না। প্রথমে বলছে সেফটি পিনটা খুলবো কি করে। আমাদের গোপালের জামার পেছনে সেফটি পিন দিয়ে একটু টাইট করে আটকানো থাকে, ছোট্ট গোপাল তো, তার কারণে তো সেই সেফটি পিনটাও খুলতে পারছিল না। তবে আমি একটুখানি দূর থেকে কায়দা বলে দেওয়াতে ও দিব্যি সেফটি পিনটা খুলে নিয়েছে। কিন্তু গোপালকে এই যে স্নান করালো, দেখো, এই যে স্নান করানোর পরে কিন্তু গোপালকে জামাটা পরাতে পারছিল না। অনেক বলে ঠলে তারপরে ও ঠিকঠাক মতো জামাটা পরাতে পেরেছে। আমার এই কয়েকদিন ধরে একটু রাত হয়ে যাচ্ছে ভিডিওগুলো আপলোড করতে, আশা করি তোমরা কিছু মনে করছো না তাতে। অবশ্যই করে আমাকে কিন্তু জানিও আমার কি কি ভিডিওতে ইমপ্রুভ করতে হবে।
পুজো দিতে দিতে যখন বকাবকি করছি যে এই জন্য বলেছিলাম তোকে পুজো দিতে না, আমি ঝটপট করে করে দেবো, ও কিছুতেই শোনেনি। উল্টে আমাকে আরো বলছে যে তোমারই তো সুবিধা হলো, আমি তোমার পুজোটা দিয়ে দিলাম, তোমার কাজ এগিয়ে রাখলাম। কি কথা যে শিখেছে! আমার মনে হয় তাতানের পর তাতাইও ঠিক এইরকম ভাবেই কথা বলবে। তাতানের থেকে এক ডিগ্রি ওপরে হয়তো যাবে ওর বোন। এই দেখো, আগের দিন বলেছিলাম অস্ট্রেলিয়ান যে জবা গাছটা সেটার একটা ফুল হয়েছে দেখাবো। এই যে ঠিক এরকম দেখতে হয়, কি সুন্দর না? একটা জবা ফুলের ওপর থেকে যে রেণুর জায়গাটা রয়েছে সেখানেও একটা ছোট্ট জবা মতো ফুটেছে, বেশ সুন্দর আর ইন্টারেস্টিংও। দেখো ছেলের কাণ্ড, ওকে আমি তেল ঢালতে বললাম, প্রদীপটা নিচের দিকে ব্যাকা করে রেখেছে, একটুখানি তেল আবার পড়েও গেল। এই যে তাতানের মোটামুটি পুজো হয়ে এসেছে কমপ্লিট। এখন দেশলাই জ্বালাবে বাবু। দেশলাই জ্বালাতে গিয়ে একটা কাঠি ভেঙে ফেলেছে, আর এইবার দেখি পারে কিনা দেশলাইটা জ্বালাতে। কি সুন্দর নিয়ম দেখো, এই যে বারুদও নেই, বারুদও শেষ।
নেই তো
হুম, আস্তে আগে ধরতে দে, সোজা কর। হুম, যা ওদিকে যা, আস্তে আস্তে আস্তে। ওই দেখ ধরছে দেশলাইটা, তোল নে এবার জ্বালা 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 জ্বালা, তাড়াতাড়ি ঝটপট নিয়ে যা, নিয়ে যা ঝটপট।
গরম।
ওরে ভগবান,
তেল ঢালার সময় ওর হাতে একটুখানি তেল পড়েছিল, তাই ওর বক্তব্য হচ্ছে হাতে তেল লাগার কারণে ও দেশলাই কাঠিটাতে বেশি ছ্যাঁকা খেয়েছে, না হলে ছ্যাঁকা খেত না। তোমরাই বলো একবার। ছেলেকে পুজো দেওয়াতে দেখে এর মধ্যে এসে ছেলের বাবা আবার আমাকে ট্রেট দিয়ে গেছে। আমার কিন্তু আজকে খুব খিদে পাচ্ছে সকাল সকাল। আজকে তো ছুটি ছিল, তার জন্য বাইরে বেরোয়নি, আর যার কারণে ও সকাল সকাল খিদেও পেয়ে গেছে। আমি তাতানকে একটু তাড়া দিয়েই কাজ করাচ্ছি। এবার শঙ্খ বাজানোর পালা।
কর কর কর, হবে, কর, হবে। তারপরে পু করে দিতে হবে। যাই না, জানি না।
আরে হচ্ছিল ওদিনে। এটা কি?
নিচে নেমেই সবার আগে মাটনের এই টেংরি স্যুপটা করলাম। সবারই খিদে পেয়েছে, ওর আগে খেয়ে নি। আর এটা হওয়ার সাথে সাথে আমি পাশে আবার একটু মাটন কষাও বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে প্লেন খাবার, মাটন কষা আর ভাত। খেতে মনে হচ্ছে ভালোই হবে, তবে আমার তো ঠান্ডা লেগেছে, যার কারণে আমি খুব একটা বেশি টেস্ট পাচ্ছিলাম না আর গন্ধটাও পাচ্ছিলাম না।
কিন্তু আমাকে অর্পণ বলছিল যে না, এটা খুব ভালো টেস্টি হবে, কারণ ও একবার চেখেও দেখেছে আর গন্ধটাও নাকি খুব সুন্দর বেরোচ্ছিল। আমার সর্দির কারণে একদম হালকা হালকা গন্ধ পাচ্ছিলাম, তবে যখন ভাতের পাতে নিলাম মাটনটা দেখেই আমার খুব ভালো লাগলো। অনেকদিন পরে আসলে রান্না করেছি তো, তার কারণে বুঝতে পারছিলাম না যে ঠিকঠাক করে উঠতে পারবো কিনা। একটা শশা ছিল, সেটাও আবার একটুখানি কেটে নিলাম সবাই মিলে খাবো বলে। তাতন আবার শশা খেতে বড্ড ভালোবাসে।
বলে আজকেও আমরা চলে এসেছি। এই যে বসে বসে দেখবো আমরা এখন রাস্তায় কে কে যাচ্ছে, কে কোথায় যাচ্ছে। মুখটা ঠিক করো, মুখটা একটু ঠিক করো, একটু হাসি হাসি মুখ করো। হ্যাঁ, একটু হাসি হাসি মুখ করো। হুম, তাহলে আমরা এখন দেখবো বসে বসে, বারান্দায় বসে বসে আমরা দেখবো।
আজকাল না দেখছি মাম্মার দুপুরের দিকের ঘুমটা কমে গেছে, মানে ওই ধরো বারোটা সাড়ে বারোটা নাগাদ একটা ঘুম দিচ্ছে, খুব একটা বেশি না, প্রায় এক ঘন্টা মতো। তারপরে আর দুপুরবেলার দিকে ঘুমোচ্ছেই না, পাঁচ মিনিটের জন্য একটু ঘুমোচ্ছে, আবার জেগে যাচ্ছে।
কে এটা? কে এটা? ও বাবারে, ও বাবারে।
বিকেলবেলার দিকে একটু চা টা খেয়ে নিয়ে তারপর ফাঁকা বসেছিলাম, তাই ভাবলাম কাজটা সেরেই ফেলি। তোমাদের মনে আছে টাই ডাই করা পাঞ্জাবিটা? সেই পাঞ্জাবিটাতেই আজকে একটু আঁকতে বসেছি। ছুটির দিনে অফিস, কোর্ট কাচারি যাই বলো না কেন, সব ছুটি থাকলেও ঘরের মহিলাদের কিন্তু কোনো ছুটি থাকে না। ছোটবেলা থেকে মাকে যেরকম দেখে এসেছি সেরকম হচ্ছে ঠিক আমার সাথে, মানে আমার কোনো দিক থেকেই ছুটি নেই। এটা অনেক দিন ধরে ভাবছিলাম করব করব করব, কিন্তু করে আর হয়ে উঠছিল না, সময়ই পাচ্ছিলাম না যেন মনে হচ্ছে। আজ যেহেতু ছুটি ছিল আর অর্পণও বাড়িতে ছিল, মাম্মাও ঠিকঠাক মতো ঘুমিয়েছে সেই সময়টুকু, তাই ভাবলাম ও যেই সময়টুকু ঘুমিয়েছে সেই সময়টুকু কাজটা নিয়ে বসি। এখানে আমি পুরো কাজটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তবে অন্য একটা ভিডিওতে পুরো কাজটা তোমাদের সাথে শেয়ার করব। আর পারলে একটা শর্টসও দেবো তোমাদের জন্য, দেখে আমাকে কিন্তু অবশ্যই জানিও কেমন হয়েছে। আপাতত এইটুকু দেখে জানাও যে এর মধ্যে আর কি কালার দিলে ভালো লাগবে। আমার ইচ্ছে আছে এটাকে একটু বর্ডার করার, বর্ডার দেওয়ার পরে আর পাঞ্জাবিতে হাতাগুলোতে কিরকম ধরনের কাজ করলে ভালো লাগবে, তোমাদের কোনো আইডিয়া থাকলে আমাকে অবশ্যই শেয়ার করো। জানো, প্রথমে ভেবেছিলাম এটাতে শিউলি ফুলের কাজ করব, যেহেতু একটা ম্যাচিং এর ব্যাপার আছে। ম্যাচিংটা কিসের সাথে বা কিসের জন্য সেটা তোমাদের অন্য ভ্লগে জানাবো।
তবে এই ম্যাচিংটা করতে গিয়ে আমি ভাবলাম যে পাঞ্জাবিটা অলরেডি একটু টাই ডাই করেছি, তারপরে যদি আবার শুধু শিউলি ফুল দিয়ে কাজ করি খুব একটা বেশি মানানসই হবে না। তাই ভাবলাম মহাদেবের এই ত্রিশূল আর ওংটা দিয়েই কাজটা শুরু করা যাক। যাই হোক, পাঞ্জাবিটা করতে গিয়ে আমি যে কতবার ডিজাইন চেঞ্জ করছিলাম সেটা বলে বোঝাতে পারবো না। লাস্টে একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওটা দেখেই এটা একদম কপি করলাম। তবে সম্পূর্ণটা কপি পেস্ট করিনি, কিছুটা নিজের মতো করেও সাজিয়েছি। না, আজ তবে ভিডিওটা এখানেই শেষ করছি। সম্পূর্ণ পাঞ্জাবিটা কিন্তু দেখতে হলে ব্লগে কিন্তু চোখ রাখতে হবে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কেমন? আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই লাইক আর কমেন্টের মাধ্যমে জানিও। শেয়ার করো ভিডিওটা সবার সাথে যদি ভালো লাগে। আজ আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।